ব্লগের শুরুতেই সমস্ত দর্শক মণ্ডলীকে আমার সশ্রদ্ধ প্রণাম। তারপরেই এই ব্লগ শুরু করছি। গ্রাম বাংলার এমন অতুলনীয় রূপ একমাত্র এই গ্রাম বাংলার মধ্যে আসলে পরেই এমন চমৎকার আনারস এবং বেনারস গাছের এমন সমাহার চোখের সামনে দেখা দেখতে পাওয়া যায়। চারিদিকে আনারস বাগান এবং কিছুদিনের মধ্যেই সমস্ত গাছ জুড়ে আনারস এবং বেনারস গাছ গাছে কোথাও লাইন দিয়ে বেনারস হয়ে যাবে এবং আনারসও এখানে বড় আকৃতিতে দেখতে পাওয়া যাবে। সামনের কিং কোকোনাট গাছটিও বছর খানেকের মধ্যেই নারকেলে পরিপূর্ণ হয়ে যাবে অন্যান্য গাছের মতো। সামনের কিছু গাছপালা এবং এখানে অদ্ভুত একটি গাছ যা বাগিচার মধ্যে আপনা থেকেই এরা জন্মগ্রহণ করে, লতা গুল্ম। কোনো কোনো অমূল্য গাছ এখানেও দেখতে পাওয়া যায় যা ঔষধি রূপে মানুষের কাজে লাগে। সামনের এই জলরাশিও অন্তঃসলিলা হয়ে ধীরে ধীরে সামনের দিকে প্রবাহিত হয়ে চলেছে। কিছুদিনের মধ্যে একদমই হয়তো শুকিয়ে যাবে, তখন এ জলের আর কোনো অস্তিত্বই নজরে আসবে না। এই মুহূর্তে ধীরে ধীরে এ জল প্রবাহিত হয়ে চলেছে অত্যন্ত ধীর গতিতে। এবং সামনে কোথাও গিয়ে এই ধীরে ধীরে প্রবাহিত হওয়া জল কোথাও গিয়ে স্থির হয়ে যাচ্ছে এবং সেখান থেকে ধীরে ধীরে আবার সামনের দিকে প্রবাহিত হয়ে যাবে। জলের মধ্যে গাছপালার ছায়া, মাটির রূপ অত্যন্ত সুন্দরভাবে প্রকটিত হয়ে যায়।
টলটলে জল বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে এবং এই জলের স্পর্শেই দুপাশের গাছপালা প্রাণের স্পন্দন সবসময় যেন জাগৃত হয়ে যায়। দূর আকাশের সৌন্দর্যের নিচে এমন সুন্দর গাছগাছালি, তার মধ্যেই শীতল হাওয়া, শীতল বাতাস, সব কিছুই এখানে অতুলনীয়ভাবে পরিস্ফুটিত হয়ে আছে। লেবুর এই গাছটিও গাছের নিচে থাকবার জন্য ঠিকভাবে সে জাগৃত হতে পারছে না, চেষ্টা করে চলেছে জাগৃত হবার এবং অন্যান্য গাছের মতো আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবার জন্য চেষ্টা করছে। গাছের নারকেল, সুপারি সব কিছু ভরপুর হয়ে এখানে আসলেই দেখতে পাওয়া যায়। এই নারকেল, সুপারি সারা বছর এখানে পরিপূর্ণ হয়ে থাকে। এজন্য উদার আকাশের এক আশীর্বাদ যে সারা বছর সমস্ত গাছ ফলে পরিপূর্ণ হয়ে থাকে। এই জলরাশি এই পর্যন্ত এসেই আর সামনের দিকে প্রবাহিত হতে পারছে না, কিন্তু অন্তঃসলিলা হয়ে মাটির নিচ থেকে এই জল ধীরে ধীরে সামনের দিকে প্রবাহিত হয়ে চলেছে। মনে হয় এই পর্যন্ত এসেই এই জল স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু না, এই জল কিন্তু অন্তঃসলিলা হয়ে মাটির নিচ থেকেই ধীরে ধীরে সামনের দিকে প্রবাহিত হয়ে একসময় সাগরের সাথে হয়তো মিশে যাবে। তখন এই জলের অস্তিত্ব আমাদের দৃষ্টিগোচরের বাইরে চলে যাবে, কিন্তু এই জল কখনো এখানে স্থির হয়ে থাকবে না।
অন্তঃসলিলা হয়ে ধরণী মাতা তার রাস্তা তৈরি করে দেবে সাগর পর্যন্ত পৌঁছে যাবার জন্য, এবং সেখানে গিয়ে মিশে যাবে এবং সাগরের সাথে একাত্মা হয়ে মিশে যাবে। তারপরেই এই সমস্ত জল সাগরের জলের সাথে মিশে গিয়ে লবণাক্ত হয়ে দূর দূরান্তে মহাসাগরের মধ্যে বিলীন হয়ে যাবে। তখন হয়তো ওই জল আর এই জলের মধ্যে কোনো পার্থক্য আমরা দেখতে পাবো না, মনে হবে সবটাই সাগরের জল। ধরণীর বুকে যখন এই জল আমরা দেখতে পাই, সবটাই সমস্ত জল। কিন্তু যখন এই জল ধীরে ধীরে সাগরের সাথে গিয়ে মিশে যায়, তখন সম্পূর্ণ সাগরের জল বলে পরিগণিত হয়। খরস্রোতা এই জল যখন পাহাড় থেকে নেমে আসে, তখন সঙ্গে করে এই ধরনের বহু নুড়ি পাথর বয়ে নিয়ে আসে এবং এই নালার দুপাশে জমা হতে হতে চলে যায় শেষ পর্যন্ত সাগরের কিনার পর্যন্ত, এবং কোনোটা বড় কোনোটা ছোট এমন নুড়ি পাথর যেগুলি একটা আলাদা সৌন্দর্য এখানে তৈরি করতে করতে যায়। এ পাথর এখানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র এবং তারপর অনেকখানি বড়, সব কিছু মিলে এখানেও যেন একটা সৌন্দর্যের ডালি সাজিয়ে রেখেছে। বহুদূর পর্যন্ত এই পাথর জলরাশির মাধ্যমে বয়ে আসে। নারকেল গাছ, তার পাশেই সুন্দর এই নালা, এই জলরাশি, গাছপালাগুলি এই জলটাকে শোষণ করে তারাও জীবন ধারণ করে চলেছে যেন সেই সুদূর অতীত হতে। জলের মধ্যেই আমরা কত রকম প্রাণী তার অস্তিত্বকে যেমন আমরা দেখতে পাই, তেমনি এ নালার দুপাশে যে সমস্ত গাছগাছালি পড়ে আছে সব কিছুই তারা তাদের জীবনের স্পন্দনকে যেন নতুন রূপে খুঁজে পাচ্ছে এবং বহুদূর পর্যন্ত যে সমস্ত গাছগাছালি আমাদের চোখের সামনে ফুটে উঠছে সব কিছুই এই জলের মাধ্যমেই এখানে বেঁচে আছে।
মাঝখান থেকে যে আকাশ আমরা দেখতে পাচ্ছি অতুলনীয়ভাবে চোখের সামনে প্রকটিত হয়ে চলেছে এবং শীতল বাতাসের মধ্য দিয়ে আকাশ যেন দুহাতে আশীর্বাদ করে চলেছে এই গাছপালাগুলিকে, নদী নালা সব কিছুকেই যেন আকাশ দুহাতে আশীর্বাদ করে চলেছে। তার মধ্যে মানুষ যেন এক অপার আনন্দ খুঁজে পাচ্ছে। এখানে একবার আসলে পরে এমন শীতল হাওয়ায় যে কোনো মানুষের প্রাণ জুড়িয়ে যায়। তারাও এখানে অতুলনীয়ভাবে এই সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করে। তাদের চোখের সামনে ফুটে ওঠে এমন সুন্দর নুড়ি পাথর, এমন সুন্দর চড়া, এমন সুন্দর পরিবেশ, যেখানে কেবলই এক স্বর্গীয় আনন্দ, স্বর্গীয় আমেজ যেখানে যেন পড়ে আছে। যেদিকে তাকালেই একমাত্র দেখতে পাওয়া যাবে যে সমস্ত বাগিচা যেন দুহাত তুলে স্বাগত জানিয়ে চলেছে, দুহাত তুলে আশীর্বাদ করে চলেছে। সমস্ত বাগিচা ফলে পরিপূর্ণ হয়ে আছে। ছোট ছোট যে সমস্ত গাছ বছরখানেকের মধ্যেই সেগুলো ফলে পরিপূর্ণ হয়ে যাবে, কিন্তু বেশিরভাগ গাছই এখানে ফলে পরিপূর্ণ হয়ে আছে এবং অল্প সময়ের মধ্যেই এই সমস্ত গাছগাছালি সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয়ে যাবে এবং এই ফল মানুষকে প্রদান করে যাবে। মানুষ তখন আনন্দে আত্মহারা হয়ে যায়। এই ফল ফলাদির গাছ যখন তারা হাতে পায়, সব কিছুর মধ্যেই এখানে যেন পড়ে আছে এক অপার আনন্দ। এখানে সজনে গাছ সে তার ফুলে সাজিয়ে দিয়েছে। কিছুকালের মধ্যেই সজনে ফল প্রদান করে যাবে, মানুষ সেগুলিকে গ্রহণ করে চলবে। ওপাশেও নালা, এপাশেও নালা।
যার দুপাশেই গাছগাছালিতে পরিপূর্ণ অবস্থা। জলের মধ্যে গাছপালার ছায়া যখন পড়ছে, কি সুন্দরভাবে আকাশের রং, তার মধ্যে গাছের ছায়া সুন্দরভাবে প্রকটিত হয়ে চলেছে। এমন অতুলনীয় দৃশ্য। সজনে গাছের ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই সমস্ত গাছে সজনে ফলে পরিপূর্ণ হয়ে যাবে। ওপর থেকে পাকা সুপারি এক এক করে মাটিতে পড়ে এখানে জমা হয়ে যাচ্ছে। মানুষ এগুলিকে সমস্ত গ্রহণ করবে এবং নির্দিষ্ট স্থানে তারা নিয়ে যাবে। সামনে কুল গাছ, সেও ভরপুরভাবে কুল প্রদান করে চলেছে বছরের পর বছর ধরে। পাশের নালাটার মধ্যে কি সুন্দরভাবে গাছপালার ছায়া প্রকটিত হয়ে চলেছে। এমন বিরল দৃশ্য গ্রাম বাংলার মধ্যে, এমন সুন্দর রূপ কেবলমাত্র গ্রাম বাংলার এই পরিবেশে আসলে পরেই আমরা নয়ন ভরে উপলব্ধি করতে পারি, আনন্দে বিভোর হয়ে যেতে পারি এবং একটা স্বর্গীয় আনন্দ যেন আমরা প্রতিনিয়ত উপলব্ধি করে চলতে পারি। এখানে পড়ে আছে কেবলই যেন এক স্বর্গীয় আনন্দ। এর মধ্যে পড়ে আছে শীতল ছায়ার মধ্যে একটা অতুলনীয় পরিবেশ, যেখানে আসবার জন্য বারবার মন চাইবে যে।